সুপ্রাকান্দি গ্রাম পঞ্চায়েতের চরম উত্তেজনা, ক্ষুব্ধ জনতার হাতে খালে পড়লেন জিপি সচিব। sribhumi জেলার সুপ্রাকান্দি গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে শুক্রবার চরম উত্তেজনা সৃষ্টি হয়। জিপি সভাপতি ও সদস্যদের অজ্ঞাতে গোপনে সভা ডাকার অভিযোগকে কেন্দ্র করে ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে ক্ষুব্ধ জনতা জিপি সচিব মনোজ কুমার দাসকে কার্যালয় থেকে বের করে এনে খালে ফেলে দেয়। ঘটনার সময় খাল থেকে উঠে আসতে গেলে সচিবের সঙ্গে স্থানীয়দের ধাক্কাধাক্কি হয়, যা পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। পুরো ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা গেছে, সম্প্রতি পঞ্চায়েত মন্ত্রী রঞ্জিত কুমার দাসের নির্দেশে মনোজ কুমার দাসকে বদলি করে পল্লব চক্রবর্তীকে সচিব নিযুক্ত করা হয়। কিন্তু মাত্র একদিনের মধ্যেই ফের মনোজ কুমার দাসকে পুনর্বহালের নির্দেশ আসায় অসন্তোষ তৈরি হয় পঞ্চায়েত সদস্য ও সাধারণ মানুষের মধ্যে। উল্লেখ্য, একটি মদের দোকানের no objection certificate দেওয়া নিয়ে আগেই জিপি সভানেত্রী কল্পনা রায়ের সঙ্গে সচিব মনোজ কুমার দাসের বিরোধ প্রকাশ্যে আসে। প্রশাসনিক স্বচ্ছতার অভাবের অভিযোগ তুলে পুনর্বহালের সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করেন পঞ্চায়েত নির্বাচন সদস্যরা।
আকৌ জিলা পৰিষদৰ পৰা উইড্ৰ কৰিলে, উইড্ৰ কৰাৰ পিছত আমাক আকৌ কালি আকৌ ষ্টে কৰিলে, উইড্ৰটো ষ্টে কৰিলে। গতিকে মোৰ জইনিঙৰ
জয়েনিং এরপরে আপনার উইড্র করিয়া আমরা পঞ্চায়েত মিনিস্টারে দিছিল, আপনার উইড্র করে পল্লব চক্রবর্তী দিছিল, আমি জয়েনিং দিছি। জয়েনিং কখনো জেলা পরিষদ আমি সাবমিট করছি। আপনি এখন দস্তুর মতো জয়েনিং দিতেন, আপনি জয়েনিং দিয়েছেন না,
ঠিক আছে, ঠিক আছে, তেতিয়াহ'লে জইনিংটো দি দিম আৰু।
কে জয়েনিং দিতে? আমি আরে, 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 আরে।
সুতমারানি।